সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি আগামীকাল যাব। এর আরবি বাক্যটি হবে আনারুহ বোখরা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বোখরা অর্থ আগামীকাল। আনারুহ বোখরা, আমি আগামীকাল যাব। না, আজকে যাব না। এর আরবি বাক্যটি হবে লা আলিউম মাফিরুহ। এখানে লা অর্থ না, আলিউম অর্থ আজকে, রুহ অর্থ যাওয়া, মাফিরুহ অর্থ যাব না। লা আলিউম মাফিরুহ, না আজকে যাব না। আপনি আজকে শহরে যাবেন? এর আরবি বাক্যটি হবে আনতা আলিউম রুহ মদিনা। এখানে আনতা অর্থ আপনি, আলিউম অর্থ আজকে, রুহ অর্থ যাওয়া, মদিনা অর্থ শহর। আনতা আলিউম রুহ মদিনা, আপনি আজকে শহরে যাবেন। আপনি কয়টা রুম চান? এর আরবি বাক্যটি হবে আনতা এবি কাম গোরফা। এখানে আনতা অর্থ আপনি, এবি অর্থ চাওয়া, কাম অর্থ কত বা কয়টা, গোরফা অর্থ রুম। আনতা এবি কাম গোরফা, আপনি কয়টা রুম চান? আজকের খাবার ভালো না। এর আরবি বাক্যটি হবে আলিউম আক্কেল মুজেন। এখানে আলিউম অর্থ আজ, আক্কেল অর্থ খাবার, মুজেন অর্থ ভালো না। আলিউম আক্কেল মুজেন, আজকের খাবার ভালো না। কি সমস্যা তুমি বলো। এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা ইনতাগুল। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার, গুল অর্থ বলা। এস মুশকিলা ইনতাগুল, কি সমস্যা তুমি বলো। কিন্তু এখন আমার সাথে নাই। এর আরবি বাক্যটি হবে লেকিন আলহিন সাওসা মাফি। এখানে লেকিন অর্থ কিন্তু, আলহিন অর্থ এখন, সাওসা অর্থ সাথে, মাফি অর্থ না। লেকিন আলহিন সাওসা মাফি, কিন্তু এখন আমার সাথে নাই। আমার রুমে আছে। এর আরবি বাক্যটি হবে মজুদ মালানা গোরফা। এখানে মজুদ অর্থ আছে, মালানা অর্থ আমার, গোরফা অর্থ রুম। মজুদ মালানা গোরফা, আমার রুমে আছে।
আমি নিতে ভুলে গেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইনসা শিল। এখানে আনা অর্থ আমি, ইনসা অর্থ ভুলে যাওয়া, শিল অর্থ নেওয়া। আনা ইনসা শিল, আমি নিতে ভুলে গেছি। এখানে সব টাকা আছে। এর আরবি বাক্যটি হবে হিনে কুলু ফুলুস ফি। এখানে হিনে অর্থ এখানে, কুলু অর্থ সব, ফুলুস অর্থ টাকা, ফি অর্থ আছে। হিনে কুলু ফুলুস ফি, এখানে সব টাকা আছে। এখানে বেশি কথা বলে লাভ নেই। এর আরবি বাক্যটি হবে হিনি গিরগির মাফি ফায়দা। এখানে হিনি অর্থ এখানে, গিরগির অর্থ বেশি কথা বলা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। হিনে গিরগির মাফি ফায়দা, এখানে বেশি কথা বলে লাভ নেই। আমি কোম্পানির লোক। এর আরবি বাক্যটি হবে আনা শরিকা নফর। এখানে আনা অর্থ আমি, শরিকা অর্থ কোম্পানি, নফর অর্থ লোক। আনা শরিকা নফর, আমি কোম্পানির লোক। স্যার আকামা আছে? এর আরবি বাক্যটি হবে সিদে ইকামা ফি। এখানে সিদে অর্থ স্যার, ইকামা অর্থ আকামা, ফি অর্থ আছে। সিদে ইকামা ফি, স্যার আকামা আছে। এখন তুমি বাড়ি চলে যাও। এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতা রুহ বেইত। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, বেইত অর্থ বাড়ি। আলহিন ইনতা রুহ বেইত, এখন তুমি বাড়ি চলে যাও। কাল তুমি সকাল 9টায় আসবে। এর আরবি বাক্যটি হবে বোখরা ইনতা ইজি সুবাস আতিশা। এখানে বোখরা অর্থ কাল, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, সুবা অর্থ সকাল, সাতিশা অর্থ 9টায়। বোখরা ইনতা ইজি সুবা সাতিশা, কাল তুমি সকাল 9টায় আসবে। সে খুবই গরিব লোক। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর জিয়াদা মিসকিন। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, জিয়াদা অর্থ খুব, মিসকিন অর্থ গরিব। হুয়া নফর জিয়াদা মিসকিন, সে খুবই গরিব লোক। সে রান্নার কাজ জানে। এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম তাব্বাক সুগল। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা, তাব্বাক সুগল অর্থ রান্নার কাজ। হুয়া মালুম তাব্বাক সুগল, সে রান্নার কাজ জানে। আর কি ধৈর্য নেই? এর আরবি বাক্যটি হবে ইন the মাফি সবুর। এখানে ইনতা অর্থ তোমার, সবুর অর্থ ধৈর্য, মাফি সবুর অর্থ ধৈর্য নেই। ইনতা মাফি সবুর, তোমার কি ধৈর্য নেই?
পরে সোজা দেশে পাঠিয়ে দিব। এর আরবি বাক্যটি হবে বাদেন সিদা রুহ বিলাত। এখানে বাদেন অর্থ পরে, সিদা অর্থ সোজা, রুহ বিলাত অর্থ দেশে পাঠিয়ে দিব। বাদেন সিদা রুহ বিলাত, পরে সোজা দেশে পাঠিয়ে দিব। উল্টাপাল্টা কথা বললে এর আরবি বাক্যটি হবে কালাম কিদা কিদা। এখানে কালাম অর্থ কথা বলা, কিদা কিদা অর্থ উল্টাপাল্টা। কালাম কিদা কিদা, উল্টাপাল্টা কথা বললে। বেশি কথা বলো না। এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির। এখানে মাফি অর্থ না বা নাই, গিরগির অর্থ বেশি কথা বলা। মাফি গিরগির, বেশি কথা বলো না। অবশ্যই কিনতে হবে। এর আরবি বাক্যটি হবে লাজিম ইস্তেরি। এখানে লাজিম অর্থ অবশ্যই, ইস্তেরি অর্থ কিনা বা ক্রয় করা। লাজিম ইস্তেরি, অবশ্যই কিনতে হবে। দোকানে রুটি নেই। এর আরবি বাক্যটি হবে হাদা বাকালা মাফি খুবজ। এখানে হাদা বাকালা অর্থ এই দোকানে, মাফি অর্থ নেই, খুবজ অর্থ রুটি। হাদা বাকালা মাফি খুবজ, এই দোকানে রুটি নেই। প্রথমবার ক্ষমা করে দিলাম। এর আরবি বাক্যটি হবে আওয়াল মাররা মালিশ। এখানে আওয়াল মাররা অর্থ প্রথমবার, মালিশ অর্থ ক্ষমা করা। আওয়াল মাররা মালিশ, প্রথমবার ক্ষমা করে দিলাম। চিনি, মরিচ, পেঁয়াজ। এর আরবি বাক্যটি হবে সুক্কার ফিলফিল বাসাল। এখানে সুক্কার অর্থ চিনি, ফিলফিল অর্থ মরিচ, বাসাল অর্থ পেঁয়াজ। সুক্কার ফিলফিল বাসাল, চিনি, মরিচ, পেঁয়াজ। রাগ করা উচিত না। এর আরবি বাক্যটি হবে জালান মাইসির। এখানে জালান অর্থ রাগ করা, মাইসির অর্থ উচিত না। জালান মাইসির, রাগ করা উচিত না। ইকামা নাই, কাজ নাই। এর আরবি বাক্যটি হবে ইকামা মাফি সুগল মাফি। এখানে ইকামা অর্থ আকামা, মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ। ইকামা মাফি সুগল মাফি, আকামা নাই, কাজ নাই। তোমার কি লাগবে আমাকে বলো। এর আরবি বাক্যটি হবে এস আবগা ইনতা কালাম আনা। এখানে এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার, কালাম অর্থ বলা, আনা অর্থ আমাকে। এস আবগা ইনতা কালাম আনা, তোমার কি লাগবে আমাকে বলো। না, আমার কিছু লাগবে না। এর আরবি বাক্যটি হবে লা আনামাই আবগা শাই। এখানে লা অর্থ না, আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, শাই অর্থ কিছু। লা আনামাই আবগা শাই, না আমার কিছু লাগবে না।
আকামা আছে কাজ আছে, এর আরবি বাক্যটি হবে ইকামা ফি সুগল ফি। এখানে ইকামা অর্থ আকামা, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। ইকামা ফি সুগল ফি, আকামা আছে কাজ আছে।